ভিডিওটি তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যারা আবগারি দপ্তরের ফর্ম ফিল আপ করেছো, কারণ সম্পূর্ণভাবে নতুন সিলেবাস দেওয়া হয়েছে এখানে, সম্পূর্ণ নতুন প্যাটার্নে তোমাদের এক্সাম হবে। আর এক্সাম ফি কত সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। আর মেডিকেল টেস্টে তো অনেক বড় পরিবর্তন, এরা কিন্তু একদম ওয়েবসাইটে লিখে দিয়েছে যা যা তোমাদের মেডিকেল টেস্ট করা হবে এদের তোমার সিলেকশন হয়ে যাওয়ার পরে, তবে সেখানেও তুমি কিন্তু ডিসকোয়ালিফাই হতে পারো। তাই ভিডিওটি প্রথম শেষে দেখতে লাগো, আশা করি অনেকটা হেল্পফুল হবে ভিডিওটি তোমাদের কাছে। চলো কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে নেওয়া যাক। এক্সাম ফি হিসাবে তোমাদের অল ক্যাটাগরিজ এক্সপেক্ট, ঠিক আছে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব বাদ দিয়ে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে, ওয়েস্ট বেঙ্গল ক্যান্ডিডেটের ক্ষেত্রে এসসি আর এসটিদের ক্ষেত্রে কিন্তু টাকা ছাড় দেওয়া হয়েছে। বাদ বাকি যারা রয়েছে ওবিসি জেনারেল, এদেরকে দুশো টাকা পে করতে হবে। আর প্রসেসিং চার্জ কুড়ি টাকা, মোট দুশো কুড়ি টাকা কাটা হবে। আগেই বললাম যারা এসসি তাদের ক্ষেত্রে নীল শুধু কুড়ি টাকা প্রসেসিং চার্জ কাটা হবে, আর যারা এসটি তাদেরও নীল কুড়ি টাকা প্রসেসিং চার্জ কাটা হবে। তো অনায়াসে তোমরা এই ফর্ম ফিল আপটি করতে পারো যারা চাইছো এই আবগারি দপ্তরের জবটি। তো দেখো, যেটা আমার আজকে আলোচনার বিষয় মেডিকেল টেস্ট আর সিলেবাস, সেটা তোমার সঙ্গে সম্পূর্ণ আলোচনা করবো। তো দেখতে লাগো ভিডিওটি। তো প্রথমে আসি মেডিকেল টেস্টের ক্ষেত্রে। এখন দেখিয়ে দিই ফার্স্টে, দেখো এটি ডাউনলোড করা হয়েছে কিন্তু একদম ওয়েবসাইট থেকে ডাউনলোড করা হয়েছে ওদের। দেখতে পাচ্ছ West Bengal police recruitment board, দেখতেই পাচ্ছ এক্সারসাইজ অফিসার, দেখতে পাচ্ছ সব এখানে লেখা আছে, তোমরা দেখতে পুরো সেই অরিজিনাল ওয়েবসাইট থেকে আমি ডাউনলোড করেছি, এটা কোনো ভুয়ো খবর নয়। তো দেখো এই হাইট ওয়েট নিয়ে একটা ভিডিও তৈরি করেছি, ভিডিওটা দেখে নিও, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। এবার আসছে দেখো, প্রথমে আলোচনা করি মেডিকেল টেস্টে। দেখো মেডিকেল টেস্টে চোখের কিন্তু এখানে বলে দেওয়া আছে, চোখের কিন্তু তোমাদের কিন্তু একটা পরীক্ষা নেওয়া হবে। ভালো চোখে তোমাদের চোখ থাকতে হবে হচ্ছে ছয় বাই নয়, আর তোমাদের যদি খারাপ চোখ হয়ে থাকে একটা ছয় বাই নয় অথবা ছয় বাই বারো। তুমি চশমা পরেও তুমি এই মেডিকেলটা করতে পারো, তো চশমা ছাড়া তোমার যদি চোখ খারাপ হয়ে থাকে তুমি চশমা পরে করতে হবে, কিন্তু সেক্ষেত্রে তোমাদের কিন্তু চশমা পরে হলে ছয় বাই নয় থাকতে পারে, খালি চোখে কিন্তু তোমার ছয় বাই নয় হলেও হবে। আর যদি তোমাদের আবার পাওয়ার মাপা হয় ঠিকঠাক করে সেখানে ছয় বাই নয় অথবা ছয় বাই বারো করা হবে তোমার চোখে চোখে চশমা থাকে। আচ্ছা, কাছের দৃষ্টি দেখার ক্ষেত্রে শূন্য বাই ছয় থাকতে হবে, আর যদি ভালো চোখ হয়ে থাকে আর যদি তোমার যদি চশমা পরা হয়ে থাকে তাহলে শূন্য বাই আট তোমার হতে হবে পাওয়ার অবশ্যই। এরপর আসছে দেখো হিয়ারিং, অর্থাৎ তোমার যে কানের অনেকগুলো টেস্ট করা হবে। তো আমি সেই নিয়ে একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো কানের ক্ষেত্রে তোমাদের কিন্তু কানে তুমি কেমন শুনতে পাও, অথবা কানের পাশে কোনো একটা আওয়াজ করা হলো, পাশ থেকে কেউ একটা কথা বলে সেটা তোমাকে বলতে হবে কী বলা হচ্ছে, এই ধরনের যে হিয়ারিং শ্রবণ শক্তি জনিত যে টেস্টগুলো করা হয়ে থাকে সেখানে কিন্তু মোটামুটি করা হয়ে থাকবে। এছাড়াও তোমার নখনি প্রবলেম আছে কিনা দেখা হবে, অবশ্যই নখনি প্রবলেম তোমার দেখা হবে, ফ্ল্যাট ফুট কিনা সেটাও কিন্তু দেখা হবে, এগুলো আমি বলেছিলাম আগে একটা ভিডিওতে। এছাড়াও তোমার কিন্তু এক্স রে করা হবে, চেস্ট এক্স রে করা হবে, অথবা তোমার দেহের কোথাও ভাঙা আছে কিনা এগুলো কিন্তু দেখা হবে। এছাড়া ব্লাডের পরীক্ষা করা হবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয় করা হবে। আর এই সমস্ত বিষয় করা হবে তোমার যখন সিলেকশান পুরো কমপ্লিট, ধরো তোমার মেরিট লিস্টে নাম চলে এসেছে, তারপরে তোমাকে একটা গভর্নমেন্ট রেজিস্টার্ড কোনো একটা হসপিটালে তোমাকে ডাকা হবে, আর সেখানে মেডিকেল টেস্টগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে করা হয়ে থাকবে, ঠিক আছে। অবশ্যই আর তুমি যদি ডিসকোয়ালিফাই হয়ে থাকো, এগুলো যদি তোমার কোনো প্রবলেম থাকে তাহলে তোমাকে কিন্তু ডিসকোয়ালিফাই করে দেওয়া হবে। তাই অবশ্যই যদি এই প্রবলেমগুলো তোমার থাকে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই এগুলো ঠিক করে নাও, কারণ দিয়েছে যখন ওরা কিছুটা হলেও করবে। অবশ্যই কেউ যদি ভাবো যে করবে না তাহলে ভাবা ভুল, যদি তোমার কোনো প্রবলেম থেকে থাকে সেগুলোকে অবশ্যই সলভ করার ট্রাই করো। এরপরে আসছে দেখো এক্সাম ফি তো বলে দিলাম, এরপর সিলেবাসে আসছে। দেখো দেখো সিলেবাসে তোমাদের কিন্তু দুটো পরীক্ষা হবে, একটা প্রিলি হবে, একটা মেন হবে। তো প্রিলি সিলেবাসটা দেখে নেওয়া যাক। প্রিলিতে দেখো খেলো টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি আর নেপালি পঞ্চাশ মার্কস। তা বেঙ্গলি তোমাদের কেমন প্রশ্ন আসতে পারে? বেঙ্গলি দেখো একটা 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 তোমার গল্প তুলে দিল, সেখান থেকে অনেকগুলো এমসিকিউ প্রশ্ন দিল যেটা খুঁজে খুঁজে নিয়ে লিখতে হয়। এছাড়া গ্রামার সাইড থেকে অনেক প্রশ্ন আসতে পারে, যেমন শুদ্ধ বানান আসতে পারে, সন্ধি বিচ্ছেদ আসতে পারে। তোমরা যদি বেঙ্গলি ক্লাস চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবো, আমাকে নোট আছে, আমি তোমাদের নোটগুলো প্রোভাইড করতে তাহলে পারবো। আর জেনারেল অ্যাওয়ারনেস আর রিজনিং তোমার পঞ্চাশ মার্ক, কিন্তু তোমার কিন্তু ম্যাথ নেই কিন্তু প্রিলিতে, ঠিক আছে। প্রিলিতে কিন্তু এবারে ম্যাথ নেই। জেনারেল অ্যাওয়ারনেস কতগুলো দেবে সেটাও বলে দেওয়া হয়নি, রিজনিং কতগুলো দেবে সেটাও বলে দেওয়া হয়নি। এখানে মোট পঞ্চাশ নম্বর দেওয়া হবে, এইটুকুই কিন্তু বলা হয়েছে। আচ্ছা, এরপর আসছে মেন এক্সাম। তুমি যদি প্রিলি পাস করে যাও তবে তোমার পিএমটি পিটি টেস্টে ডাকা হবে, কোয়ালিফাই হয়ে যাও তবে সেখানে জেনারেল অ্যাওয়ারনেস আর জেনারেল নলেজের জন্য তোমাকে তিরিশ মার্কস, ঠিক আছে, আর ইংলিশের জন্য তিরিশ মার্কস, আর ম্যাথের জন্য কুড়ি মার্কস, আর রিজনিংয়ের জন্য দশ মার্কস দেওয়া হবে, ঠিক আছে। এটাই যা সিলেবাস দিয়েছে। আর নব্বই মার্কসের পরীক্ষা হবে তোমাদের এখানে এক ঘন্টার সময়, আর প্রিলিও কিন্তু এক ঘন্টার সময় একশো মার্কসের, ঠিক আছে। তবু যদি কোনো কিছু আর ইন্টারভিউয়ের জন্য তোমার দশ নম্বর দেওয়া হবে। যদি আরও বিস্তারিত জানতে চাও ডিসক্রিপশনে যে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে বাংলায় সেখানে করা আছে, বাংলায় ভালো করে তোমরা সমস্ত কিছু পড়ে নিতে পারো। ভিডিওটি অবশ্যই ফ্রেন্ডদের কাছে শেয়ার করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। জয় হিন্দ, বন্দে মাতরম, টেক কেয়ার। নতুন টিউটোরিয়াল সাথে দেখা হবে। তো আবার বলবো, যারা বাংলায় পড়তে চাইছো ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে দেখে নিও।